ভারত দ্বারা পরিবেষ্টিত মিয়ানমারের অস্থিরতা এবং বঙ্গোপসাগরের উত্তাল তরঙ্গ, এই তিন দিকের মধ্যে বাংলাদেশ এক আট কোটি মানুষের বিশাল জনশক্তি, কিন্তু প্রাকৃতিক সম্পদ নেই। মাও সেতুং বলেছিলেন, জনসংখ্যা সম্পদ। আজ এই জনশক্তি বিদেশে কাজ করে আমাদের অর্থনীতির চালিকাশক্তি। চট্টগ্রাম, চালনা, পায়রা এই তিনটি বন্দর আমাদের ভূরাজনৈতিক গুরুত্ব বাড়িয়েছে। মিয়ানমারে স্বাধীন আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে চলমান যুদ্ধ এবং ভারতের শিলিগুড়ি চিকেন নেক সংকট আমাদের অবস্থানকে জটিল করেছে। সামরিক শক্তির উত্থান এখন সময়ের দাবি। ইতিহাস সাক্ষী, যখন সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়ায়, তখন বিপ্লব সফল হয়। আমাদের সামরিক বাহিনীকে স্বাধীনভাবে কাজ করতে হবে, অন্য দেশের অধীনস্থ হয়ে নয়। রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে সামরিক পরিকল্পনা জরুরি। অস্থিতিশীলতা, সীমান্ত উত্তেজনা, এসব মোকাবিলায় আমাদের প্রস্তুত থাকতে হবে। বাংলাদেশকে বড় বিপদে পড়তে হতে পারে যদি আমরা এখনই পদক্ষেপ না নিই।